মাত্র দুটো ডিম আর দু কাপ মুড়ি দিয়ে যে এত সুন্দর স্ন্যাক্স বানানো যায় সেটা কিন্তু না দেখলে বিশ্বাসই করতে পারবে না। সবগুলো মুড়ি স্ন্যাক্স ভাজা হয়ে গেছে আর আওয়াজটা শুনতে পাচ্ছ। এবার তোমাদের একটা ভেঙে দেখাই এর ভেতরটা কেমন হয়েছে। এই দেখো, ভেতরেও কিন্তু খুব সুন্দরভাবে cook হয়ে গেছে আর ওপরে কিন্তু হালকা ক্রিসপি ভাব। খেতেও অসাধারণ লাগে, যে কোনো কেচাপ বা চাটনির সাথেও খেতে পারো, বেশ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, vill story চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি মুড়ি দিয়ে একটা চটজলদি স্ন্যাক্স রেসিপি শেয়ার করব, যেটা দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রথমে এই স্ন্যাক্সটা বানানোর জন্য আমি একটা বড় পাত্রের মধ্যে দু কাপ মুড়ি নিয়ে নিচ্ছি। আমি এখানে যে মুড়িটা নিয়েছি সেটা কিন্তু মুচমুচেই আছে, দেখতে পাচ্ছ। তবে তোমাদের বাড়িতে যদি পড়ে থাকা মুড়ি থাকে, মানে যেগুলো নরম হয়ে যায় না অনেক দিন থেকে থেকে, সেগুলোও ব্যবহার করতে পারো। এখানে আমি দুটো ডিম নিয়েছি আর এই দুটো ডিমকে আমি ফাটিয়ে এই মুড়ির মধ্যে দিয়ে দেবো। আমি কিছু সবজি আগে থেকে কেটে নিয়েছি, এগুলো সব আমি এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, গ্রেট করা আলু, গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা কুচি। এখন কিন্তু বাজারে ধনে পাতা পাওয়াই যাচ্ছে না, আর যেটুকু পাওয়া যাচ্ছে সেটা কিন্তু অনেকটাই দাম। তাই তোমরা যদি ধনে পাতা না পাও তাহলে কাসুরি মেথিও ব্যবহার করতে পারো। বাইন্ডিংয়ের জন্য এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করছি। 2 কাপ মুড়ি নিয়েছি, সেই অনুযায়ী কিন্তু এখানে হাফ কাপ চালের গুঁড়ো নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোটা জিরে, প্রায় 1 চামচ মতো ম্যাগি মশলা, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি ভাজা মশলা। আর এই ভাজা মশলাটা আমার আগে থেকে বাড়িতে রেডি করা ছিল। গোটা জিরে, ধনে, মৌরি একসাথে শুকনো কড়াই ভেজে সেটাকে গুঁড়ো করে নিয়েছি। আর সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার সব কিছু ভালো করে মাখিয়ে নেব। প্রথমে কিন্তু আমি এর মধ্যে জল দেব না, কারণ দুটো ডিম দেওয়া আছে। ডিম দিয়ে মাখার পরে যদি মনে হয় জল লাগবে তখন দেব। সব কিছু মিশিয়ে নিয়েছি ভালোভাবে। আর দেখো এক্সট্রা করে কিন্তু কোনো রকম জল লাগলো না। এবার আমি শেপ দিয়ে নেব। এই স্ন্যাক্সের শেপটা আমি আমার পছন্দতে দিচ্ছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারো। আমি এরকম লম্বা লম্বা করে নিচ্ছি। এইভাবে আমি মুড়ি স্ন্যাক্সগুলো শেপ দিয়ে নেব। বাড়িতে যদি হঠাৎ করে কোনো আত্মীয় স্বজন আসে তাহলে কিন্তু তাদের সহজে এটা বানিয়ে দিতে পারো, কারণ কোনো রকম ঝামেলা নেই বলতে গেলে। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই বানানো যায়। আর এছাড়া যদি ইচ্ছে হয় বাড়িতে যখন তখন বানিয়ে খেতে পারবে। সবগুলোকে রেডি করে নিলাম। এবার এগুলোকে ফ্রাই করে নেব। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিলাম। শেপ দিয়ে রাখা স্ন্যাক্সগুলো একটা একটা করে তেলের মধ্যে ছাড়বো। তেল একটু বেশি করে দিলে কিন্তু একসাথে অনেকগুলো ভাজা যাবে। এখানে কিন্তু তেলটাকে ঠিকঠাক গরম করতে হবে, তা না হলে কিন্তু ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আস্তে আস্তে কিন্তু কালারটাও চেঞ্জ হচ্ছে। আর এগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব তেল থেকে। মাত্র দুটো ডিম আর দু কাপ মুড়ি দিয়ে যে এত সুন্দর স্ন্যাক্স বানানো যায় সেটা কিন্তু না দেখলে বিশ্বাসই করতে পারবে না। পাত্রে রাখার সঙ্গে সঙ্গে আওয়াজটা কিন্তু বেশ জোরেই এসছে। এটাকে কেটে দেখাবো, তবে তার আগে বাকি যেগুলো আছে সেগুলোকে একইভাবে ভেজে নিই। সবগুলো মুড়ি স্ন্যাক্স ভাজা হয়ে গেছে আর আওয়াজটা শুনতে পাচ্ছ। এবার তোমাদের একটা ভেঙে দেখাই এর ভেতরটা কেমন হয়েছে। এই দেখো, ভেতরেও কিন্তু খুব সুন্দরভাবে cook হয়ে গেছে আর ওপরে কিন্তু হালকা ক্রিসপি ভাব। খেতেও অসাধারণ লাগে, যে কোনো কেচাপ বা চাটনির সাথেও খেতে পারো, বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে মাত্র দু কাপ মুড়ি দিয়ে আর বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে একদম সহজ পদ্ধতিতে এই মুড়ি স্ন্যাক্সটা বানালাম। আশা করি তোমাদের ভালো লেগেছে, আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।